বাতিল বাতিল চাই, ন্যায্য দাবি মানতে হবে, চাই প্রিপেইড মিটার বাতিল চাই, আমাদের দাবি মানতে হবে,
প্রিপেড মিটার বাতিল চাই, মানতে হবে, মানতে হবে। প্রিপেড মিটার বাতিল চাই, বাতিল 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 চাই, মানতে হবে, মানতে হবে।
নাটোরবাসী, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আমরা বসে পড়েছি, যে যেখানে যেভাবে আছেন, ল্যাপ কেতা বালিশ যার যা আছে এখানে নিয়ে চলে আসে। আমি পানি নিয়ে আসছি, এখান থেকে এক চুল লড়বো না, প্রয়োজনে অনশনে চলে যাবো, প্রয়োজনে রাস্তায় শুয়ে পড়বো, প্রয়োজনে এখানে জীবন দিয়ে দিব। মাঠে নেমেছি, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের আহ্বান করছি, রক্ত মিটার বাতিল চাই,
বাতিল চাই, বাতিল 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 চাই।
নাটোরের গণমানুষের যেই দাবি, যে এই নেসকো মিটার, যেই নেসকোর প্রিপেড মিটার, যেই নেসকোর প্রিপেড মিটারটা বাতিলের, যেই প্রিপেড মিটার হচ্ছে আপনার মানুষের, সাধারণ মানুষের, নিম্নবিত্ত মানুষের থেকে শুরু করে সবার যে পকেট কাটতেছে, যে ডিমান্ড চার্জ, মিটার ভাড়া পনেরো বছর দেওয়া লাগবে। আমাদের একটা একটা বেসরকারি কোম্পানি সরকার লিজ দিচ্ছে, সেই জায়গায় একটা মিটার ভাড়া পনেরো বছর দিতে হবে আমাদের। সকল কথা বিবেচনা করে সাধারণ মানুষের দাবি যেভাবে হোক, সকল কিছু বিবেচনা করে আমরা চিন্তা ভাবনা করছি যে এই নেসকো মিটার যেন বাতিল হতে পারে। জন জন সাধারণ মানুষের যে যে দাবি, সেই দাবির জন্য আমরা হচ্ছে এই এই নেসকো মিটারটা মানে বাতিলের দাবিতে আজকে এখানে গণসমাবেশ।
অতিরিক্ত কিলোওয়াট চার্জ যা সম্পূর্ণ প্রত্যাহার করতে হবে। তিন, পুরানো ও অচল ট্রান্সফরমার, ট্রান্সমিটার ও লাইনের দ্রুত সংস্কার ও পরিবর্তন করতে হবে। চার, ভোক্তাদের উপর খুঁটি পরিবর্তনের খরচ আরোপ বন্ধ ও নেসকোর নিজস্ব ব্যবস্থাপনায় তা বাস্তবায়নে সহায়তা করতে হবে। পাঁচ, খুঁটি থেকে মিটার পর্যন্ত তার নেসকোর পক্ষ থেকে সরবরাহ নিশ্চিত করতে হবে। ছয়, ওয়েবসাইট ও মিটার হিসাবহীনতার সময় স্থানীয়ভাবে সমাধান ও এবং রিচার্জ বা টোকেন সমস্যা সমাধানের কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে।
দেখবেন যে বড় বড় ধনীরা কিন্তু এখানে কেউ নাই, সব দেখবেন যে আমাদের মতো খেটে খাওয়া মানুষগুলো যারা যাদের কষ্ট হয় তারা এখানে আসছে। আমি বলবো ভাই, এই অধিকার দাবির লক্ষ্যে আপনাদের সবাইকে প্রতিবাদ করতে হবে। আমাদের দেশের রাজনীতি সংস্কৃতি হচ্ছে প্রতিবাদ না করলে কেউ হচ্ছে আপনাদেরকে দাবি দেওয়া মানবে না।